বর্ষার এই তালের সিজনে এই পিঠে না খাওয়া হলে পুরো আফসোস থেকে যাবে। একবার হলেও বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। দু একটা উপকরণে এত সুন্দর পিঠে বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এই পিঠেটাও খেতে ভীষণ মজার। এভাবে শুধু বানিয়ে দেখুন, দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না। একদম নরম তুলতুলে পিঠে। এভাবে বানালে দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হবে। আর একবার তৈরি করলেই পিঠে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা হবে, এতটা ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা তালের পোড়া পিঠে। তালের এই সিজনে কোনো পিঠে খাওয়া হোক আর না খাওয়া হোক, এভাবে একবার হলেও পোড়া পিঠেটা বানিয়ে দেখুন। জলের মতন সহজ বানানো, তার সাথে খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো তালের এই পোড়া পিঠে বানানোর জন্য এখানে একটা পাকা দেখে তাল নিয়েছি। এবারে তালের কাতটা বের করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন, এদিকে আমি এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে তালগুলো এভাবে করে ঘষে নেব। ঠিক একইভাবে সবগুলো তালের আটি ঠিক এরকম গ্রেটারের মধ্যে দিয়ে ঘষে নেব, তাহলে দেখবেন তালের কাতটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এখানে দেখুন, খুব সুন্দরভাবে তালের কাতটা আমি বের করে নিয়েছি। আর কতটা ঘন হয়েছে দেখুন তালের কাতটা। একটা বাটির ওপরে একটা নেটের সাহায্যে তালের কাতটা একটু ছেঁকে নিতে হবে। যদি আঁশ থাকে তাহলে বেরিয়ে আসবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে তালের কাতটা আমি ছেঁকে নিয়েছি। তো এখানে পুরো আমি একটা তালের কাঁধ নিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আরো অল্প তালের কাঁধ দিয়েও পিঠটা বানাতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আর এই পিঠেতে কিন্তু খুব বেশি উপকরণ একদমই দরকার হয় না, সামান্য কয়েকটা উপকরণের মধ্যেই রেডি হয়ে যায়। এই পিঠের মেন উপকরণ হলো তাল আর এই নারকেলটা। নারকেল ছাড়া এই পিঠেটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়া সবটুকু দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ।
এবারে এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। এখানে আতপ চাল আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর চালের গুঁড়োটা করার সময় একদম পুরো মিহি করে পাউডার করবেন না, একটু খসখসে করে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি 2 কাপ মতন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মাখতে থাকবো। তো এখানে দেখুন, প্রথমে আমি 2 কাপ চালের গুঁড়ো দিয়ে একটু মেখে নিয়েছি। আর এখানে একটু নরম নরম মনে হচ্ছে, তো আরও 1 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তালের কাঠের পরিমাণ হিসাবে কিন্তু চালের গুঁড়োটা লাগবে। একবারে খুব বেশি চালের গুঁড়ো না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মাখাবেন। চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু পিঠেটা বানাতে পারবেন। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। 3.5 কাপের মতন আমার এখানে চালের গুঁড়ো লেগেছে। খুব বেশি করে একটা মোটা বা খুব বেশি একটা পাতলাও মাখার দরকার নেই। নর্মালি যেরকম আমরা তালের বড়া ভাজার জন্য মেখে থাকি সেরকম মাখলেই হবে। আর এই পিঠেতে কিন্তু এর থেকে বেশি আর কোনো উপকরণের দরকার নেই। এই কয়েকটা উপকরণে দেখবেন ভীষণ সুন্দর পিঠে হবে। পোড়া পিঠেটা বসানোর জন্য আমি এখানে নর্মাল একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবারে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে চারদিকে ছড়িয়ে একটু লাগিয়ে নেব। আর এর মাঝখানে একটা কাগজ দিয়ে দিচ্ছি। এটা নর্মাল খাতার পেজ, যদি বাটার পেপার থাকে এ পর্যায়ে কিন্তু বাটার পেপার দিয়ে দিতে পারেন। আর যদি আপনাদের হাতের কাছে কলা পাতা থাকে তাহলে কিন্তু কলা পাতাও দিতে পারেন। এই সাইডগুলোতেও একটু ভালো করে কাগজ দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে তেলটা লাগিয়ে নেব। তো খুব সুন্দরভাবে মোলটা আমি এখানে রেডি করে নিয়েছি। এবার যে এদিকে পিঠের জন্য আমি মেখে রেখেছিলাম, এবারে এটা আমি মোল্ডের মধ্যে নিয়ে নেব। একটু উপরের দিকটা সমান করে দিচ্ছি।
তো এই দেখুন, পিঠের বাটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। পোড়া পিঠেটা আজকে গ্যাসের চুলাতেই বানিয়ে দেখাবো। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু কাগজ দিয়ে দিচ্ছি। কাগজটা দেওয়ার কারণে কড়াইয়ের কোনো ক্ষতি হবে না, তার সাথে পিঠের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য কড়াইটা প্রথমে প্রিহিট করে নেব। তো এখানে কড়াইটা খুব সুন্দরভাবে প্রিহিট করে নিয়েছি। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে পিঠের বাটিটা ধরে বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই করে এরকম একটা যে কোনো স্টিলের প্লেট বা ঢাকনা নিয়ে কিন্তু ঢেকে দিতে হবে, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পুরো 30 থেকে 35 মিনিটের জন্য। আর যদি ঢাকনাতে কোনো ছিদ্র থাকে অবশ্যই করে বন্ধ করে দিতে হবে।
গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি পুরো 40 মিনিট। এবারে সাবধানে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই দেখুন পিঠের মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে। অবশ্যই করে এই ঢাকনাটা দিয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর পিঠেটা রেডি হবে। খুব বেশি সময় লাগবে না। যদি আপনাদের পিঠেটা একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগতে পারে। আর এই সময় দেখবেন পিঠেটা একটু নরম তুলতুলে থাকবে। এই পর্যায়ে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। যদি কাঠির গায়ে কিছু লেগে থাকে তাহলে আরেক কিছুক্ষণ বেক করতে হবে। আর যদি ক্লিয়ার বেরিয়ে আসে তার মানে বুঝতে হবে খুব সুন্দরভাবে পিঠে রেডি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে পিঠেটা খুব ভালোভাবে এখানে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই একটু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর চেষ্টা করবেন পিঠেটা বানিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার, তাহলে দেখবেন পিঠে খুব সুন্দর হবে। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে এইভাবে করে আমি টিফিন কৌটোটা থেকে পিঠেটা বের করে নিচ্ছি। খুব সহজে দেখবেন বেরিয়েও আসবে। এবারে যে সাইডের কাগজগুলো আছে এগুলো খুলে নিতে হবে। এবারে পিঠেটা আমি একটু কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। পিঠে কেটে সাইজ করে নিলে কিন্তু আজকে পিঠেটা রেডি হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দরভাবে আমি একটু কেটে কেটে সাজিয়েও নিয়েছি। কি দারুণ লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেতর থেকেও পিঠেগুলো। আমার কাছে মনে হয় এই পিঠেটা একটু রেস্টে রেখে খেলে কিন্তু আরও বেশি মজার, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আর এইভাবে পিঠে খেতে দারুণ লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আজকে এই পোড়া পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।